আসসালামু আলাইকুম everyone, welcome to back my YouTube channel. তো আজ আমি দেখাবো কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে পঞ্চাশ কিংবা একশো সাবস্ক্রাইবার অথবা আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে পঞ্চাশ থেকে একশো ফলোয়ার থাকলেই কিন্তু আপনি আপনার শর্টস ভিডিওতে পেতে পারেন স্পনসরশিপ খুব সহজ একটা নিয়মে। তো আপনিও কিন্তু আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম শর্টস ভিডিওতে যে ঠিক এরকম স্পনসরশিপ কিন্তু আপনিও নিয়ে কিন্তু আপনি ফেসবুক কিংবা ইউটিউব থেকে টাকা আর্ন করতে পারেন খুব সহজ একটা নিয়মে। তো আমি এই ভিডিওতে এই প্রসেসটাই দেখিয়ে দিব। তো এর আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের স্পনসরশিপ নেওয়ার জন্য আমাদের শুরুতে প্লে স্টোরে গিয়ে একটা এপিকে ইনস্টল করতে হবে। দেন আমি এই জায়গা থেকে আমার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। আপনার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে সার্চ বার মেনুতে ক্লিক করে আপনাকে সার্চ করতে হবে ফ্লাইটেন। জাস্ট এটা লিখে আপনি সার্চ করে দিবেন। জাস্ট আপনি যদি এটা লিখে সার্চ করে দেন, তারপর শুরুতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এই অ্যাপটা আপনাকে কি করতে হবে, এই জায়গা থেকে ইনস্টল করে নিতে হবে। দেন এই অ্যাপটা ইনস্টল করা হয়ে গেলে জাস্ট এই অ্যাপটা ওপেন করে নেবেন। দেন আমি ওপেন করে নিচ্ছি। দেন এই অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পর আমাদের এই জায়গা থেকে গুগলে একটা ক্লিক করে দিতে হবে। অ্যান্ড গুগলে ক্লিক করে দেওয়ার পর ওকে ব্রিয়স, গুগলে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আমাদের ফোনে থাকা সকল ইমেল এই জায়গায় শো করতেছে। দেন আপনি যে ইমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, দেন অথবা অন্যথায় আপনি যদি ফেসবুক পেজে নিয়ে থাকেন সেক্ষেত্রে যে কোনো একটা ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা সাইন আপ করলেই হবে। অর্থাৎ আমি যেহেতু এই ইমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি, জাস্ট এই ইমেলটা আমি এই জায়গা থেকে সিলেক্ট করে নিলাম। দেন সিলেক্ট করা হয়ে গেলে আপনার পেজটা একটু লোডিং নেবে। ওকে বিয়স, পেজটা লোডিং নেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এই জায়গায় আপনি কি করবেন, আপনার একটা ইউনিক ইউজার নেম এই জায়গা থেকে সেট করে নেবেন। অর্থাৎ আপনি কিছু ছোট হাতের অক্ষর সিলেক্ট করে নেওয়ার পর সেখানে কিছু ইউনিক সংখ্যা সিলেক্ট করে নেবেন। দেন সিলেক্ট করা হয়ে গেলে জাস্ট এখানে চেক অ্যাভেলেবিলিটি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমি এটা আপনার দেখানো যাচ্ছে না, সেক্ষেত্রে আমি একটা সিলেক্ট করে এই এই জায়গায় ক্লিক করে দিচ্ছি। ওকে বন্ধুরা, চেক অ্যাভেলেবিলিটির জায়গায় ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে আপনাকে কি করবেন, নেক্সট বাটনে একটা ক্লিক করে দেওয়ার পর একটা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে ডানে একটা ক্লিক করে দিবেন। দেন ডানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখন আমি এই জায়গায় আপনার প্রোফাইল এডিট সম্পর্কে এই ভিডিওতে দেখাচ্ছি না, যেহেতু এই ভিডিওটা আমি শর্টস ভিডিওর স্পনসরশিপ হিসেবে দেখাচ্ছি, সেজন্য আমি ভিডিওটা বড় করতেছি না। এরপর আপনারা কি করবেন, জাস্ট এই জায়গা থেকে এই জায়গায় মাইক নামে অর্থাৎ প্রচার টাস্ক নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই টাস্কের ওপর আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে কিন্তু আপনারা বেশ কয়েকগুলো স্পনসরশিপ দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এগুলোতে বেস্ট স্পনসরশিপ রয়েছে। এখানে যদি মোস্ট অ্যাপ্লাইড স্পনসরশিপ দেখেন, যদি আমরা মোস্ট মোস্ট পেইডে দেখি, অর্থাৎ এখন আমি বলবো মোস্ট পেইড কত ভিউয়ার্সে কত টাকা দেয়, অর্থাৎ এটা কিন্তু আপনাদের জানা খুবই দরকার। তো আমরা যদি মোস্ট ভিএইটেড স্পনসরশিপ করি, সেক্ষেত্রে আমাদের ভিডিও যদি একটা শর্টস ভিডিও এক কে ভিউ পাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এই স্পনসরশিপ থেকে দুই টাকা পাবো। অর্থাৎ একটা ভিডিও যদি একশো কে ভিউ পাই, সেক্ষেত্রে আমরা পাবো দুইশো টাকা। আর যদি একটা ভিডিও এক মিলিয়ন ভিউ পাই, সেক্ষেত্রে আমরা কিন্তু পাবো দুই হাজার টাকা। অর্থাৎ আমাদের ভিডিওতে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে শর্ট ভিডিওতে যদি আমরা মাসে দুই থেকে তিনটা ভিডিও ভাইরাল করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এইসব স্পন্স থেকে ভালো পরিমাণে একটা টাকা আর্ন করতে পারবো। তো এই জায়গায় কিন্তু আমাদের লেখা রয়েছে যে মিনিমাম আমাদের এই জায়গায় লাগবে কিন্তু দেখতে পাচ্ছেন যে এক হাজার ফলোয়ার অথবা একশো সাবস্ক্রাইবার, অর্থাৎ একশো সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমরা এই জায়গায় অ্যাপ্লাই করতে পারবো এই অ্যাপ্লিকেশনের জন্য। দেন এই জায়গায় যদি এইখানে দেখতে পাচ্ছেন যে আরও বেশ কয়েকটা এই জায়গায় স্পনসরশিপ রয়েছে, ভালো ভালো স্পনসরশিপ, যেখানে ওয়ান উইনে ক্লিক করেন জাস্ট এখানেও কিন্তু আপনি পেতে পারেন মাত্র একশো সাবস্ক্রাইবার হলেই কিন্তু এই জায়গায় আপনি এখানেও আপনি স্পনসরশিপ নিতে পারবেন। দেন এইখানে কিন্তু আরও বেশ কয়েকটা স্পনসরশিপ রয়েছে, জাস্ট ভালো ভালো এখান থেকে আপনি সিলেক্ট করে যে কোনো একটা স্পনসরশিপ বেছে নেবেন। দেন এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই স্পনসরশিপগুলো কাজে লাগাবেন। দেন এই স্পনসরশিপ নেওয়ার জন্য আপনারা ধরেন আমি একটা এই জায়গা থেকে স্পনসরশিপ সিলেক্ট করে নিচ্ছি। দেন স্পনসরশিপ সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় একটা অ্যাপ্লাই নামে একটা বাটন রয়েছে, জাস্ট এই অ্যাপ্লাই নামে বাটনে আপনারা কি করবেন, একটা ক্লিক করে দিবেন। দেন অ্যাপ্লাই নামে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে আপনারা কী করবেন, বেসিক একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর শুরুতে এই জায়গায় আপনি আপনার ফুল নেমটা সিলেক্ট করে দিবেন। দেন এই জায়গায় আপনারা কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে এখানে আপনার ফোন নাম্বারটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে জেন্ডার জায়গায় ক্লিক করে আপনি আপনার লিঙ্কটা সিলেক্ট করে দিবেন। দেন সিলেক্ট করে দেওয়ার পর এখানে সেভ নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো আমি এই জায়গাটা এই বক্সটা ফুল ফিল আপ করে আমি এই জায়গায় সেভ বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। তো বক্সটা ফুল ফিল আপ হয়ে গেলে জাস্ট এখানে সেভ নেক্সট একটা ক্লিক করে দিবেন। দেন সেভ নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে কিন্তু একটাতে টিক বার এসেছে, দেন আরেকটাতে এখানে কিন্তু আমাদের টিক আনতে হবে। তো আরেকটা টিক আনার পর এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। দেন এখানে একটা ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা এই জায়গাতে কি করবেন, শুরুতে রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ আপনি এই ক্যাটাগরিতে একটা ক্লিক করে দিবেন। দেন এইখানে আপনি আপনার পেজ অথবা ইউটিউব চ্যানেলে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। দেন আমি আমার ইউটিউব চ্যানেল ক্যাটাগরি এই জায়গা থেকে সিলেক্ট করে দিচ্ছি। এই জায়গা থেকে ক্যাটাগরি সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে ডান নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই ডানে একটা ক্লিক করে দিবেন। দেন এই জায়গায় আপনি কি করবেন, আপনার সোশ্যাল মিডিয়াটা সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনি যদি ইনস্টাগ্রামের জন্য স্পন নেন সেদিকে আপনি ইনস্টাগ্রামে সিলেক্ট করে দিবেন। আপনি যদি ইউটিউবের জন্য নেন ইউটিউব সিলেক্ট করে দিবেন, এবং যদি আপনি ফেসবুকের জন্য নেন সেক্ষেত্রে ফেসবুক সিলেক্ট করে দিবেন। দেন আমি যেহেতু এখানে ফেসবুকের জন্য নিচ্ছি সেক্ষেত্রে আমি ফেসবুকটা সিলেক্ট করে এই জায়গায় কিন্তু আমার সেই পেজের লিঙ্কটা কপি করে দিতে হবে। এখানে আমি কি করব, আমার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে দিয়ে দিচ্ছি। দেন আপনি আপনার নিজস্ব একটা লিঙ্ক কপি করে দিয়ে দিবেন। লিঙ্কটা কপি করে এই জায়গায় আমি কি করব, জাস্ট এই লিঙ্কটা এই জায়গায় তো আমি কি করব, এই জায়গায় আমার পেজের লিঙ্কটা কপি করে এই জায়গায় সেভ বাটন রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। দেন এই জায়গায় লোকেশনের জায়গায় আপনি যদি একটা ক্লিক করে দেন সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় আমাদের অটো, আপনি যদি লোকেশনের ওপর ক্লিক করে দেন সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট হয়ে যাবো। এরপর জাস্ট আপনি কি করবেন, সেভ নেক্সটে একটা ক্লিক করে দিবেন। দেন সেভ নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট এখানে প্রিভিউ নামে একটা অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রিভিউ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই প্রিভিউ আপনারা একটা ক্লিক করে দিবেন। দেন প্রিভিউ ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে বক্সটা ফুল ফিল আপ করলেন সেই বক্সটা কিন্তু এই জায়গায় শো করতেছে। দেন আপনারা কি করবেন, এইখান থেকে জাস্ট এখানে সাবমিট বাটন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। দেন সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন আপনার আবেদনটা তারা গ্রহণ করেছে, অর্থাৎ আপনাকে কিন্তু আপনি যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন সেই ইমেলে কিন্তু একটা মেসেজের মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনার আপনি সেই স্পন্সরশিপে স্পন্স পাইছেন কিনা। তো আমরা যারা স্পন্সরশিপ পাবো তো তারা অবশ্যই কমেন্ট করব, আর যারা পাবো না তারাও অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করব, তাদের জন্য আমি অবশ্যই একটা সলিউশন ভিডিও নিয়ে আনবো। তো পরবর্তীতে আমি একটা ভিডিও আপলোড করবো আমার ইউটিউব চ্যানেল কিভাবে আপনারা সেই স্পন্সরশিপ কাজে লাগিয়ে অর্থাৎ মাসে বা দশ থেকে বারো হাজার টাকার মতো ইনকাম করতে পারেন এবং সেই স্পন্সর কিভাবে আপনারা আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।